কান্নাকাটি করে প্রকৃতপক্ষে কোনো লাভই হবে না, মিনিমাম একটা জেল খাটতেই হবে। এমনকি তোহার মানে জান্নাতরেও মনে হয় পুলিশ খুঁজতেছে, কিন্তু জান্নাত তো আমি জানি যে প্রেগনেন্ট, তো সেক্ষেত্রে তাকে হয়তো বা ছাড় দেওয়া হয়েছে, কারণ মামলা দুজনের নামেই হয়েছে। জান্নাতরে খুঁজতেছিল, এরকম নিউজ হয়েছে। তো তোহা তো কারাগারে, এবং তাদের কি সর্বশেষ আপডেট জানেন ভাই? সেই আপডেট সম্পর্কে জানানোর আগে আমি কিছু কথা বলতে চাই ভাই। আচ্ছা, এই যে গ্রেপ্তার করা হলো তোহাকে, কেন তোহাকে গ্রেপ্তার করা হলো? যে তোহা ভিডিওতে এসে বলে যে তোমরা এই জায়গায় টাকা লাগাও, তোমরা এর বড় লোক হয়ে যাবে, এ হয়ে যাবে, সে হয়ে যাবে, মানে এইসব প্রমোট করেছে সে। এইসবের কারণে গ্রামগঞ্জে বিভিন্ন জায়গায় মানুষজন ফকির হয়ে যাচ্ছে। এটাই হচ্ছে তার মূল দোষ। তিনি কিছু টাকার বিনিময়ে মানুষদেরকে বলছে যে এনে লাগাও, হনে লাগাও, তোমরা একদম লাভবান হয়ে যাবে। এই তো তার মানে দোষ ছিল। সামান্য টাকার বিনিময়ে আজকে তার পুরা কেরিয়ারটা কোন অবধি চলে গেছিল। মাসে টাকা পয়সা কামাচ্ছিল, সেলুন দিয়েছে, সেলুন থেকেও টাকা পয়সা আসতেছিল, পুরো লাইফ চেঞ্জ। সামনে বাবা হতে চলেছে, খুব শীঘ্রই বাবা হতে চলেছে তারা। এখন তাদের পলায়া থাকা লাগতেছে, শুধুমাত্র সামান্য কিছু টাকার লোভ তারা ছাড়তে পারে নাই, মানুষদেরকে এসব কুবুদ্ধি দিছে এই জন্য। তো দেখেন ভাই, আমি এখানে প্রশ্নটা করতে চাই, নুসরাত ফারিয়া বাংলাদেশের জনপ্রিয় নায়িকা, সেও মানুষদের তারাও আমি দেখেছি এইসব কথা বলতে। সাকিব আল হাসান, বাংলাদেশের আরও অনেক নায়ক নায়িকাকে আমরা দেখতে পেয়েছি যেমনভাবে মানুষদেরকে বলতেছে যে হ্যাঁ এই জায়গায় এই করো সেই করো, তাহলে তোমরা অনেক লাভবান হইবা, বড় লোক হইবা। কিন্তু তাদের একজনকেও গ্রেপ্তার করা যায় নাই, তাদেরকে ধরা ছোঁয়ার একদম বাইরে, তাদেরকে ধরা ছোঁয়ার বাইরে এই চুনুপুটিদেরকে গ্রেপ্তার করা হয়। এটা কি মেসেজ দিবে ভাই? বড় একটু ধরেন, নুসরাত ফারিয়ার ধরেন, ফেসবুকে গেলে এখনো পর্যন্ত দেখা যায়, ধরেন না কেন? দেখেন বাংলাদেশের বন্ধ হয়ে যাবে, একসাথে 1000 মানুষ বন্ধ করে দেবে এইসব কাজকাম করা, যারা এসব ভিডিওর মাধ্যমে প্রমোট করে, তাদেরকে না ধইরা এইসব চুনুপুটুদেরকে ধরতেছেন। তবে হ্যাঁ, দোষ দোষী, আমি সেটা বলবো। দেখেন, তার জামিন চেয়েছিল, তোহার জামিন চাওয়া হয়েছিল, কিন্তু তোহার জামিন নামঞ্জুর করা হয়েছে এবং এই মামলার তদন্ত শেষ না হওয়া পর্যন্ত তাকে কারাগারে রাখা ইয়ে দেওয়া হয়েছে। তদন্ত শেষ হইলে আবারও তাকে তোলা হবে আদালতে এবং সেই প্রক্রিয়া কতটুকু শাস্তি হয় সেটা দেখা যাবে। আমরা দেখেছি প্রত্যয় হিরণ প্রায় 1-2 বছর কিন্তু তার কোনো খোঁজখবর ছিল না, জেল হাজতে জেল খাটা লাগছে। এখন তোহার ক্ষেত্রে কি হবে আমি জানি না, তবে খারাপ লাগছে যে তবে ভুল করছে, এটা শাস্তি তো পেতে হবে। তো তোহা গেল। ক্রিমাপার অবস্থান, ক্রিমাপা এখন জেলে, ক্রিমাপার জেলে, ক্রিমাপার তার সন্তানদের থেকে তাকে একটু দূরে রাখা হইলো। এই বিষয়টা অনেকের কাছে খারাপ লাগছে, বলছে যে একটু বেশি বাড়াবাড়ি হয়ে গেল। আপনার কাছে কি মনে হয় যে ক্রিমাপাকে কি ছেড়ে দেওয়া উচিত?
কারণ বাসায় তার ছোট ছোট ছেলে মেয়ে, তাদের দেখভালের জন্য তেমন তেমন কেউ নাই বললেই চলে। কি মনে হয়, নাকি তাকে আসলে একটু শুধরে তারপরে তাদের কাছে ফেরত দেওয়া উচিত? কমেন্ট বক্সে লিখবেন। এবং আরও একটা সংবাদ দেয় আপনাদের, যে আরও একজন মুক্তা ইব্রাহিম নামের কন্টেন্ট ক্রিয়েটর নিজে বাড়ি বানাইছে, বড় বাড়ি বানাইছে, লাখ লাখ টাকা খরচ কইরা এই কন্টেন্ট ক্রিয়েশন কইরা পরবর্তীতে তার কয়েকটা ভিডিওতে বেফাস কথা বলার কারণে আজকে সে এলাকা ছাড়া, এলাকার মানুষ ওনারা খুঁজতেছে। সো কন্টেন্ট ক্রিয়েটর খালি হইলে হবে না, তাদের ভাই সচেতন থাকতে হবে। ভিডিওটি শেয়ার করবেন, এটা মেসেজ। বাংলাদেশের নতুন কন্টেন্ট ক্রিয়েটর অনেক হচ্ছে ভাই, কিন্তু তাদের সবাইকে সচেতন থাকতে হবে, টাকার মোহে পড়া যাবে না। আমিও তো ভাই অনেক অফার পাই, কিন্তু আমি আমার দেখবেন যে একটা সিঙ্গেল ভিডিও আপনি পাইবেন না যে আমি বলছি যে এখানে যান ওইখানে যান। এগুলো সংযত থাকতে হবে ভাই। এবং মুখের কথা ভাই অনলাইনে প্রকাশ পেয়ে গেলে একবার 100 বার ভেবেচিন্তে কথা বলবেন ভাই।